আপনারা কি জানেন মেধাবী মানুষের চেয়ে পরিশ্রমী মানুষ অনেক বেশি এগিয়ে? মেধাবীরা হোঁচট খায়, মেধাবীরা অসফল হতে পারে, মেধাবীরা অনেক সময়ই অসফল হয়, কিন্তু আজ পর্যন্ত দেখবেন না কোনো পরিশ্রমী মানুষ কখনো ব্যর্থ হয়েছে। আর পরিশ্রম হচ্ছে মানুষকে বাঁচিয়ে রাখে। পরিশ্রমী মানুষ কখনো হেরে যায় না, কারণ সে যে মানুষটা পরিশ্রমকে ভয় পায় না তাকে আপনি কি দিয়ে দমিয়ে রাখবেন? এক যে মানুষটার মেধা আছে সে মানুষটা যদি পরিশ্রমী না হয় তবে তার মেধা সেখানেই শেষ। মেধা দিয়ে সে হয়তো ভালো রেজাল্ট করতে পারবে, কিন্তু পরিশ্রম ছাড়া সে জীবনে টিকে থাকতে পারবে না। সে জব সেক্টরে হোক আর বিজনেস সেক্টরে হোক, যদি কেউ পরিশ্রম না করে তাহলে সে কখনোই ওই মেধা দিয়ে উতরাতে পারবে না। প্রত্যেকটা মানুষের জন্য পরিশ্রম অত্যন্ত জরুরি। এবং একটা জিনিস চিন্তা করেন, আমরা যখন বিভিন্ন জায়গাতে ট্রাভেলে যাই, আমরা একদিনের মধ্যে কত জায়গা ঘুরে ফেলি, কত কিছু করে ফেলি। এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া চলছে, ট্রাভেল চলছে, তারপরে আমরা বিভিন্ন ফটো সেশন চলছে, অনেক কিছু করে ফেলি, অনেক দূর চলে যাই। একটা দিনকে আমরা নানানভাবে ইউজ করতে পারি। অথচ সেই একদিনেই অনেকেই দেখবেন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে। আবার একদিনের মধ্যে অনেকেই দেখবেন কোটি কোটি টাকার বিজনেস করে ফেলছে। আবার ওই একদিনে একটা মানুষ 500 টাকা ইনকাম করার জন্য খুব একটা চেষ্টাও করছে না। দিনটা 24 ঘন্টা সবার জন্য ইকুয়াল। সো কে কিভাবে ব্যবহার করবে এটা ডিপেন্ড করবে তার পরিশ্রমের উপরে। মানুষের পরিশ্রমটাকে আমি কাউন্ট করব অলওয়েজ 30 থেকে 25 থেকে হলে ভালো, কিন্তু অনেকে আছে 25-এ শুরু করতে পারে না, তো তাদের ক্ষেত্রে দেখা যায় 28, 29, 30 এই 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 পর্যায়ে যদি রাখি, তারপরে 40। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের পরিশ্রমটা এই 10 থেকে 12 বছর মানে এক যুগ থাকাটা অত্যন্ত দরকার। অত্যন্ত বেশি পরিশ্রম করতে হবে এই সময়টাতে। শুধুমাত্র কোথায় সফলতা মুখ দেখতে চাইলে মানুষকে অবশ্যই এই 10 থেকে 12 বছর প্রচুর পরিশ্রম করতে হবে। কিন্তু তার মানে এই না যে আপনি সফলতার চূড়ায় উঠলেন আর থেমে যাবেন। শাহরুখ খানকে একটা প্রোগ্রামে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি এমন করেন যার কারণে আপনি এতটা সফল? উনি বলেছিলেন আমি পরিশ্রমী। তখন বলেছিলেন আপনিও পরিশ্রম করেন, অন্য আর্টিস্টরাও পরিশ্রম করে, তাহলে আপনার পরিশ্রমের মধ্যে কি এমন আছে যেটা অন্যদের মধ্যে নেই এবং আপনি সমানভাবে এখনো জনপ্রিয়? তখন উনি বলেছিলেন বেশিরভাগ মানুষ পরিশ্রমটাকে সফলতা পর্যন্ত টেনে নিয়ে যায়, যে আমি সফল হয়েছি আর তো দরকার নেই। কিন্তু আমি জীবনের সবচেয়ে বেশি পরিশ্রম করেছি যখন আমি সফল হয়েছি। এবং আজকে উনি যে পরিশ্রমটা করছেন, বিগত 20 বছর আগে উনি ওই পরিশ্রমটা করেননি। তার মানে সফলতা পর্যন্ত আপনাকে পরিশ্রম তো করতেই হবে, কিন্তু আপনি যদি সত্যিকার অর্থে আপনার নিজের অবস্থান পরিবর্তন করতে চান, আপনি নিজেকে অনন্য মাত্রায় দেখতে চান, অন্যদের থেকে নিজেকে আলাদা করতে চান, তাহলে আপনি সফলতায় ওঠার পরেও পরিশ্রমটাকে আরো বেশি বাড়িয়ে দিতে হবে। এটাই হচ্ছে একটা লার্নিং ছিল। সো আমি জীবন থেকে মানে একটা জিনিস জেনেছি যে আপনাকে টিকে থাকতে হলে, আপনি জীবনে অনেক কিছু করতে হলে শুধুমাত্র আপনার মেধা থাকলেই হবে না। আপনার মেধা আছে তো কি, আপনি অলস বসে আছেন, লাভ আছে ওই মেধা দিয়ে? আমি আমার সাথে আমার একজন ক্লাসমেটের কথা বলি। সে প্রচন্ড রকমের মেধাবী ছিল। তার কাছে কোনো সাবজেক্টই মনে হতো যে একদম পানির মতো সহজ, আমাদের কাছে অনেক জটিল মনে হতো কখনো কখনো। সো তাকে দেখে তো মনেই হতো যে সে গোল্ডেন এ প্লাস পাবে, সে অনেক ভালো কিছু করবে এবং অনেক ভালো একজন ডক্টর হবে। আমার সেই বন্ধুটি ক্লাস 10-এ রিলেশনশিপের মাধ্যমে তার বিয়েটা হয় এবং সেটা ছিল একটা টক্সিক রিলেশনশিপ এবং আলটিমেটলি সে এ- পায় এবং পরবর্তী ধাপগুলোতে কিন্তু সে আর এগোতে পারেনি, কারণ তার মেধা ছিল, সে মেধাটা যতদিন পর্যন্ত দেখিয়েছে সফলতা ততদিন পর্যন্ত ছিল, কিন্তু মেধার সাথে যখন সে পরিশ্রমটা ছেড়ে দিয়েছে তখন কিন্তু তার সফলতা আর থাকেনি। সো এরকম আপনার আশেপাশেও কিন্তু অনেক এক্সাম্পল আছে। সো আশেপাশের মানুষকে নিয়েই আপনি আপনার জীবনটা অনেক সুন্দর করতে পারবেন। আপনি যদি আপনার আশেপাশের মানুষ থেকে দেখেন যে এই ব্যক্তিটি কেন সফল এবং এই ব্যক্তিটি কেন সফল নয়, দুজনের বায়োগ্রাফি জানার চেষ্টা করেন, দুজনের জীবন চক্রটা জানার চেষ্টা করেন, তাহলে আপনিই বুঝতে পারবেন, আমার কথা শুনতে হবে না। তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি দুটো মানুষের তফাৎটা কোথায়। আর যখন দেখবেন যে সত্যিকার অর্থে পরিশ্রমের কোনো বিকল্প নেই, তখন আপনি পরিশ্রম করতে বাধ্য হবেন। পরিশ্রম মানুষকে সত্যি সত্যি সফলতা এনে দেয়। পরিশ্রম মানুষকে সফলতার একদম শীর্ষে থেকে কখনো নামিয়ে দেয় না। কিন্তু মেধাবী মানুষ সফল হলেও কখনো কখনো সফলতার শীর্ষ থেকে তাকে নেমে যেতে হয়, কারণ পরিশ্রমটা থাকে না।